আরজিকরের উত্তাপ গঙ্গা পেরিয়ে, আরব সাগর পেরিয়ে, ইউরোপ, আমেরিকা, সারা পৃথিবীতে তোলপাড় রয়েছে। পুলিশের স্বতঃপ্রণোদিত ভূমিকা 14ই আগস্ট আমরা দেখেছি, তাণ্ডব দেখেছি। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল। নির্যাতিতার বাবা মা তারা বিচার চাইছিলেন। সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে সিবিআই তদন্ত করছে, এটা বাংলা মানুষ জানেন। গতকাল যেটা আমরা দেখলাম যে ছাত্র সমাজের ডাকে গোটা কলকাতা কার্যত আন্দোলন আন্দোলন মুখরিত হয়েছে। আজকে বিজেপি বন্ধ রেখেছে। গতকাল পুলিশের নৃশংস ঘটনা এবং যেভাবে তাণ্ডব অভিযোগ বিজেপির, বিরোধী দলনেতা এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বাধ্য হয়েছে। আমি যেখানে বসে আছি পূর্ব বর্ধমান জেলার বিপ্লবী রাসবিহারী বসু ভবনে, পূর্ব বর্ধমান জেলার বিজেপি সভাপতি অভিজিৎ দা মহোদয়। অভিজিৎ দা, গতকালের যে আন্দোলন, গতকাল যে পরিস্থিতি ছিল, যেভাবে স্বতঃস্ফূর্ত আন্দোলনের ছবি, সরকার বলছে স্বতঃস্ফূর্ত ছিল না, এর মধ্যে বিজেপির ইন্ধন ছিল, অর্থ দিয়ে ইন্ধন জুগিয়েছে এবং রক্তাক্ত পরিস্থিতি আপনারা তৈরি করছেন। আপনারাই হচ্ছে দায়ী এবং তার জন্য আপনারা কার্যত ব্যাকফুটে গেছেন, বাধ্য হয়ে আপনাদের মান রক্ষার জন্য আজকে বাংলা বন্ধ রেখেছে 12 ঘন্টা।
দেখুন, রাজ্য সরকার যে দুর্নীতি যেভাবে সমস্ত সরকারি হাসপাতাল থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানে, শিক্ষাঙ্গনে করেছে, এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। এখন ছাত্র সমাজ জেগে উঠেছে। ছাত্র সমাজ যে বন্ধ, যে কালকে নবান্ন অভিযান করেছে, এই ছাত্র সমাজের নবান্ন অভিযানকে বিজেপি নৈতিকভাবে সমর্থন করেছে। তার মানে এই নয় যে বিজেপি নৈতিকভাবে সমর্থন করতে পারে না, এটা হতে পারে না। বিজেপি মানে যেমন রাজনৈতিক দল, বিজেপির যারা কার্যকর্তা আছে, বিজেপির যারা কর্মী আছে, নেতা আছে, তারা সবাই মানবিক। তো মানবিকভাবে আমরা পাশে আছি এবং ছাত্রদের পাশে যদি তার আমিও কোনো ছাত্রর অভিভাবক, তো আমরা সকলেই অভিভাবক, তো অভিভাবকরাও তো ছাত্রদের পাশে থাকবে, তাদের গাইড করবে, ঠিকই আছে।
আমরা একটা ভিডিও দেখছিলাম যেটা মোটামুটি ভাইরাল হয়েছে, যে সেমিনার হলে একজন আইনজীবী, ফরেন্সিকের একজন ডাক্তার, যারা কার্যত সন্দীপ ঘোষকে ঘিরে, আবর্তে ঘিরে রেখেছে, দুর্নীতির তারা মাস্টার মাইন্ড অভিযোগ যেটা। গতকাল দেখছিলাম সিবিআই এইমসের সাহায্য চেয়েছে ফরেন্সিকের বিষয়গুলো নিয়ে। কোথাও কি মনে হচ্ছে, যেটা বারবার আপনারা বলছেন, আপনি বলছেন, বিরোধী দলনেতা বলছেন, আপনাদের সভাপতি বলছেন যে তথ্য লোপাট করা হয়েছে, ফলে এক্ষেত্রে যেভাবে স্যাম্পেল পাওয়ার কথা তা কার্যত পাওয়া খুব দুঃসহ বা দুরূহ, পাঁচ পাতি থমকে যাবে সিবিআই।
তথ্য লোপাট তো 100% হয়েছে। তথ্য লোপাট করা এই দলদাস পুলিশের কাজ। বিশেষ করে কলকাতা পুলিশ, যে পুলিশের একসময় এত বড় নাম ডাক ছিল, কলকাতা পুলিশ সারা পৃথিবীতে গর্ব করার মতো জায়গায় ছিল। কারণ কলকাতার পুলিশের যে চোরাগোপ্তা, এখানে কলকাতায় যে খুনগুলো হতো, যেগুলো অন্যান্য জায়গায় কি হয়, ডাইরেক্ট একটা মার্ডার হয়ে যায়, কিন্তু কলকাতায় যে ঘটনা ঘটেছে অতীতে, সেই যে এক্সপেরিয়েন্স, সেই এক্সপেরিয়েন্স থেকে কলকাতা পুলিশ একটা খুব ভালো জায়গায় ছিল। সেই জায়গাটাকে কালিমালিপ্ত করা হচ্ছে। আজকে আপনি বলুন, যে ছেলেটাকে সঞ্জয় রায় নামে যে ছেলেটি অ্যাকিউজড, যে ছেলেটির কে অ্যারেস্ট করা হয়েছে, ওই ছেলের যে বাইক, যে মোটরসাইকেল চেপে যে ঘুরতো, সেই বাইক কালকে আমরা টিভিতে দেখেছি এবং কলকাতা পুলিশ তাদের সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে যে ওই বাইকটা কলকাতা পুলিশের নামে ছিল, একজন সিভিক হিসাবে সে চাপতো। আমার কথা হচ্ছে, কলকাতা পুলিশের বাইকটা পরশু দিন কেনা হয়নি, বা যেদিন মার্ডার হয়েছে তার দুদিন আগে কেনা হয়নি, 7 দিন আগে কেনা হয়নি। দীর্ঘদিন ধরে কলকাতা পুলিশের একটা বাইক চেপে এই রকম একটা নটোরিয়াস ম্যান, যাকে সিভিকের চাকরি দিয়েছে কোনো দাদা ধরে, সে কলকাতা পুলিশের বাইক চেপে সে দুষ্কৃতিমূলক কাজকর্ম করে বেড়ায়, রাত্রিবেলায় সে নিশাচরের মতো নিষিদ্ধ পল্লীতে নিষিদ্ধ পল্লীতে ঘোরে এবং সে কলকাতা বিভিন্ন হসপিটালে ঘুরে বেড়ায়। সে এই যে আরজিকর মেডিকেল কলেজে সেই বাইক চেপে এসে রাত্রিবেলায় সেই যে অভয়া, যাকে আমরা তিলোত্তমা অভয়া যাই বলুন, তাকে যে রাত্রিবেলায় নৃশংসভাবে হত্যাকাণ্ড ঘটালো, তার সঙ্গে আর কে কে যুক্ত ছিল সেগুলো তো সবটাই হচ্ছে তদন্ত সাপেক্ষ বিষয়। কিন্তু যেভাবে মার্ডার হয়েছে তাতে একজনের পক্ষে এই কাজ করা সম্ভব নয়, সেটা বিশেষজ্ঞ ডাক্তাররা প্রথম দিনেই জানিয়েছে। এখন কথা হচ্ছে, কলকাতা পুলিশ কেন জানতে পারছে না, জানতো না যে পুলিশ কমিশনারের নামে কেনা একটা বাইক চেপে সারা রাজ্য জুড়ে, সারা কলকাতা জুড়ে সে দুষ্কৃতিমূলক কাজকর্ম করে বেড়ায় সিভিক পুলিশের নাম নিয়ে। সেই ঘটনা যদি কলকাতা পুলিশ না জেনে থাকে, এটা পুলিশের চরম অপদার্থতা। এর থেকে আর অপদার্থতা কি হতে পারে?
না, আরেকটা অপদার্থতার এক্সাম্পল আপনাকে দিই, আমিও বাধ্য হচ্ছি বলতে কথাটা। 14ই আগস্ট যেভাবে গুন্ডামি হয়েছে, আরজিকর তাণ্ডব হয়েছে, সেদিন পুলিশ জগন্নাথের ভূমিকায় ছিল। আর গতকাল যখন ছাত্র সমাজ আন্দোলনে ফুঁসে উঠছিল, তখন পুলিশ কার্যত অর্জুনের ভূমিকায় ছিল। একদিকে জগন্নাথের ভূমিকা নিস্তব্ধ, একদিকে অর্জুনের ভূমিকা অবতীর্ণ। এই দুটো রোল কেন? কারণ স্কটল্যান্ড ইয়ার্ড বলা হতো কলকাতা পুলিশকে।
দেখুন, জগন্নাথ আর অর্জুন,
আমি প্রভু জগন্নাথের কথা বলছি না, হ্যাঁ,
আমি যার কথাই বলেন, এদের কারোর সঙ্গেই তুলনা করা যাবে না। প্রথম কথা হচ্ছে, এরা হচ্ছে একদম ঘুমন্ত একটা অর্গানাইজেশনে পরিণত হয়।
মানে কি কুম্ভকর্ণ বলছেন আপনি?
একদম মুখ্যমন্ত্রী যেমন যা ইনস্ট্রাকশন দেয় তারা সেইভাবে চলে। কালকে আমরা দেখেছি কার্যত নবান্নকে একটা বড় খাঁচা বানিয়ে তার মধ্যে বন্দি করা হয়েছিল, নবান্ন বন্দি, আর সেই বন্দির মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী বসে আছেন। অথচ একটা মেধা, একটা এত সুন্দর একজন ডাক্তার যিনি তৈরি হচ্ছিলেন, যার একটা প্রেসক্রিপশন ভাইরাল হয়েছে, আমরা পেয়েছি, তো সেই যে মেধাটাকে নষ্ট করা হলো, নৃশংসভাবে খুন করা হলো, আর সেই তথ্য প্রমাণ লোপাটের জন্য কলকাতা পুলিশ অপদার্থতার মতো কাজ করেছে, তারা রক্ষা করতে পারেনি। সেখানে তথ্য প্রমাণ লোপাট করার জন্য 7,000 বা 10,000 লোক এসে একটা মেডিকেল কলেজে ঢুকে ভাঙচুর চালিয়ে গেল, মেশিনারি ভাঙচুর করলো। তাদেরকে বলা হয়েছিল যে তোমরা থার্ড ফ্লোর গিয়ে ভাঙো, তারা ভুল করে তিন তলায় চলে এসছে, বাংলা বুঝেছে। তো তাদেরকে এই যে ভাঙচুর হচ্ছে, কলকাতা পুলিশ এত, তাদের স্কটল্যান্ড ইয়ার্ড বলুন আর যাই বলুন, আগে ছিল, আর তারা এটাকে টেনে নিচে নামাচ্ছে কতটা। তাদের যদি গোয়েন্দা দপ্তর এইটুকু খবর রাখতে না পারে যে সকাল থেকে জড়ো হচ্ছে, আর তারা আজকে বিজেপির বন্ধ আটকানোর জন্য রাস্তায় সক্রিয় ভূমিকায় নেমেছে, যা দেখে তৃণমূলের কর্মীরাও লজ্জা পাবে। তৃণমূলের ক্যাডার আর কেউ নেই পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশ ছাড়া।
অভিজিৎ আসলে কলকাতায় পাতা পড়লে তো কলকাতা পুলিশের কাছে খবর থাকে, একটা পাতা যদি নড়ে। আমি জগন্নাথ উইথড্র করছি, আমি বলছি কুম্ভকর্ণ, কারণ 14ই আগস্টে কুম্ভকর্ণের ভূমিকায় দেখেছি কলকাতা পুলিশকে, বাধ্য হচ্ছি বলতে কথাটা, কারণ নৃশংস নরখাতকরা যারা পৃথিবী থেকে তিলোত্তমাকে বিদায় দিয়েছে, বাধ্য করেছে, যার একটা সম্ভাবনা ছিল। আপনি প্রেসক্রিপশনের কথা বলছেন, আমিও কন্যা সন্তানের পিতা, আপনিও সন্তানের পিতা, এই মর্মটা আমরা বুঝি। জনমানসের প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এবার আসি বন্ধ প্রসঙ্গে। যেভাবে বন্ধ আপনারা 12 ঘন্টা করেছেন পূর্ব বর্ধমান জেলার, তার প্রতিফলন কি, রিফ্লেকশন কি, বন্ধ কি সফল? বন্ধ কি ওভারঅল বন্ধ দুটোভাবে ব্যাখ্যা করা যায়, একটা মনের দিক থেকে বন্ধ সফল, আর রাস্তার বন্ধটা কি সফল না সফল?
দেখুন, আমাকে বহু মানুষ ফোন করেছে গতকাল থেকে, সামাজিক লোক তারা ফোন করেছে, তারা উজমা প্রকাশ করেছে, স্কুলের কর্ণধাররা পর্যন্ত উজমা প্রকাশ করেছে।
যে আমরা কি করব, আমরা অসহায়। আমি যদি আমার প্রতিষ্ঠানটাকে খুলে রাখি না রাখি, তাহলে প্রতিষ্ঠানটার উপরে যা আক্রমণ হবে হবে, আমাকে ব্যক্তিগতভাবে আমাকে কি করে দেবে, আমার সংসার আছে, আমার পরিবার আছে, আতঙ্কে আছে মানুষ। সেই জায়গায় নৈতিক সমর্থনের কথা তারা জানিয়েছে। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা হচ্ছে এতটাই মানবিক, আমরাও জানি যে একটা একদিনের মধ্যে বন্ধ ডাকলে কত মানুষের কত অসুবিধা হতে পারে। তাই আমরা বলেছি যে আপনারা মানবিকভাবে এই বন্ধকে সমর্থন করুন। আপনারা দেখবেন রাস্তাঘাটে বেরিয়ে প্রচুর আজকে লোকজন, গাড়ি ঘোড়া, মানুষ বেরোয়নি, কম আছে, অনেক দোকানপাট খোলেনি আজকে, তারা বন্ধকে সমর্থন করেছে। কিন্তু এর সঙ্গে এটাও ঠিক, বন্ধকে সমর্থন করেছে, কেন বাচ্চার বাবা মায়েরা বন্ধের দিন স্কুলে পাঠাবে এই নিয়ে উষ্মা প্রকাশ করেছে। তাদের উচিত যে তিলোত্তমার জন্য একটা দিন নিজের ছেলেদেরকে ঘরে রাখা, এটুকু আর্জি তারা জানিয়েছে। অসহায় অবস্থা পশ্চিমবাংলায়, কারণ পশ্চিমবাংলা পুলিশ দিয়ে দমন পীড়ন চলছে এবং পুলিশ খুব বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করছে। পুলিশ কাউকে আহত করবে না, কাউকে সেইভাবে ড্যামেজ না করে, অথচ পুরো তৃণমূলের ক্যাডারের কাজটা পুলিশ করে দিয়ে যাচ্ছে। পুলিশ যে পদ্ধতিতে পশ্চিমবাংলায় কাজ করছে সেটা কোনো শান্তিরক্ষক বাহিনীর হিসাবে কাজ করছে না, পুলিশ পার্সিয়ালিটি করছে, পক্ষপাতিত্ব করছে। যে একটা পুলিশ মন্ত্রী দায়িত্বটা যেহেতু মুখ্যমন্ত্রী নিজে বসে আছেন, তো সেই পুলিশ মন্ত্রীকে সন্তুষ্ট করে পুলিশ চলছে। আর পশ্চিমবঙ্গ পুলিশ যেমন চলছে, আর কলকাতা পুলিশ তো পুলিশ কমিশনার একদম নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম জায়গায় পৌঁছে গেছে।
অভিনন্দন শুভেচ্ছা দেবো না, কারণ প্রতিবাদের স্পৃহা কার্যত আপনাকেও জ্বালা, আপনার হৃদয় জ্বলছে, আমারও জ্বলছে। তাই বন্ধটা হৃদয় থেকেই হয়েছে। বন্ধটা রাস্তায় গাড়ি চললো কি চললো না সেটা ইস্যু নয়, ইস্যু is that যে মানুষের হৃদয়ে ধাক্কা লেগেছে বা সর্বস্তরে মানুষের। তাই Bengal thinks today, Delhi thinks tomorrow, এটা আমরা বহুকাল ধরে, এটা অভিজিৎ দাও জানে, আমিও জানি। গতকাল যা বাংলায় থিংস হয়েছে, দিল্লি দেখেছে। এটা কাঙ্ক্ষিত ছিল কিনা, এটা অনভিপ্রেত ছিল কিনা, এটা সত্যি হওয়ার দরকার ছিল কিনা, who is the responsible? এই রেসপন্সিবল অবশ্য শাসক দল। যে অভিযোগটা কারণ করছে সন্দীপ ঘোষকে বাঁচানোর চেষ্টা চলছে, যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে। We want justice, তা নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। আমরা সংবাদ মাধ্যম, আমি নয়ন রায়, The Quiry.com, একদম হট লিস্টে আছি। শাসক দল মনে করবে আমাকে, করতেই পারে না আমাকে, I don't care, আমি জাস্টিস চাই। তাই অভিজিৎ যেহেতু পূর্ব বর্ধমান জেলা বিজেপি সভাপতি, তার যেমন প্রতিবাদ, স্পৃহা, মানসিকতা, তার হৃদয় যেমন দুলিয়ে দিয়েছে, আমাকেও দুলিয়েছে, কারণ আমি এই সমাজ সভ্যতার শিরদাঁড়া। আমার সহকর্মী সমীর দফাদার, আমি নয়ন রায়, বর্ধমান।